তোমার ঘরে শুভকামনা শুরু হতে চলেছে, তাই অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি তোমাকে কিছু জিনিস বলতে চাই যা জানা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্ভবত এই কারণেই তুমি এই বিশেষ বার্তাটি পৌঁছেছ। যদি তুমি এখানে এসে থাকো তাহলে তোমাকে অনেক আশীর্বাদ করা হচ্ছে, তুমি অনেক আনন্দ পাচ্ছ। এই শুভ উপলক্ষে আমি তোমাকে এমন কিছু জিনিস বলতে চাই যা তোমাকে আনন্দে লাফিয়ে উঠবে, কারণ আজ একটি খুব বিশেষ এবং শুভ দিন। তাহলে দেখা যাক এই শুভ সময় তোমার জন্য কি বিশেষ বার্তা রয়েছে, কোন জিনিসগুলো তোমার জানা গুরুত্বপূর্ণ, তোমার উপর কি আশীর্বাদ বর্ষিত হতে চলেছে, কোন বিশেষ জিনিসগুলো খুব শীঘ্রই তোমার জীবনে আসতে চলেছে, যার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত, যার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত, যার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত। এই সময় মনে হচ্ছে আমাদের, আমি এবং তুমি দুজনেই অনেক আশীর্বাদ পাচ্ছি। তাহলে দেখা যাক তোমার জন্য কি বার্তা আসছে। মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আছে যা তোমার কাছ থেকে লুকিয়ে আছে, কিন্তু আজ আমরা জানব তোমার জীবনে খুব দ্রুত এবং দ্রুত কোন কোন জিনিস আসতে চলেছে। ঠিক আছে, শুরু করা যাক। মনে হচ্ছে তোমার জীবনে কোন জাদু ঘটতে চলেছে। আমি তোমাকে বলছি, আমি তোমাকে বলছি, তোমাকে এই জাদুতে বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটা বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, একটা অলৌকিক ঘটনা যা তোমাকে অবাক করে দেবে। তোমাকে শুধু এই অলৌকিক ঘটনাতে বিশ্বাস করতে হবে। যদি তুমি আগে এটা বিশ্বাস না করে থাকো তাহলে এখনই বিশ্বাস করো, কারণ একটা বিরাট জাদু তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমাকে এটাও বলছি যে তুমি সাফল্যের জন্য তৈরি, তুমি সাফল্য পাবে। তুমি বিশ্বাস করো বা না করো, তোমার জীবনে কিছু জিনিস হঠাৎ করে জাদুর মতো ঘটতে পারে। মনে হবে যেন একটা অলৌকিক ঘটনা ঘটছে এবং তুমি হয়তো তোমার জীবনে যা ঘটছে তা বিশ্বাস করবে না। আজকের বার্তাটি আমার কাছে মনে হচ্ছে যে এটি সম্পূর্ণরূপে জাদুর জন্য তৈরি। এছাড়াও আমার মনে হচ্ছে কেউ তোমার জন্য খুব চিন্তিত, কেউ তোমাকে খুব নিরাপদ রাখতে চায়, তোমাকে খারাপ নজর থেকে রক্ষা করতে চায়। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ তোমার সম্পর্কে খুব চিন্তা করে, সে তোমাকে এমন সকলের থেকে রক্ষা করতে চায় যাদের উদ্দেশ্য ঠিক নয়। এটা তোমার কাছে বিশেষ কেউ হতে পারে, খুব বিশেষ কেউ। তাই আমি তোমাকে আবার বলছি যে তোমার জীবনে জাদু ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে ঘটতে চলেছে আর তোমার জন্য একটা বড় সাফল্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে, বিশ্বাস করো, কারণ মাঝে মাঝে মানুষ জাদুতে বিশ্বাস করে না, কিন্তু তোমার সময় এসে গেছে।
খুব শীঘ্রই তুমি তোমার জীবনে এই জাদু নিজের চোখে দেখতে পাবে। এটা খুবই বিশেষ। দেখা যাক তোমার জন্য আর কি বার্তা। শীঘ্রই তোমার জীবনে কি নতুন কিছু আসতে চলেছে। বাহ, অনেক কিছু দৃশ্যমান, কিন্তু আমরা খুব অল্প কিছু নেব, খুব বেশি কিছু নয়। এই বার্তাটা ধরা যাক। এর মধ্যে কি আছে? নতুন শুরু। হ্যাঁ, খুব শীঘ্রই তোমার জীবনে একটি নতুন শুরু ঘটতে চলেছে। যেন একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, এবং এই বার্তা বলছে যে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। ছোট ছোট জিনিসের উপর তোমার চারপাশে থাকা ভয়কে তোমার উপর আধিপত্য বিস্তার করতে দিও না। কিছু মানুষ ছোট ছোট জিনিসেও ভয় পায়, তাই না? কিন্তু শোনো, এই ভয় তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। যে মুহূর্তটির জন্য তুমি এতদিন অপেক্ষা করেছিলে এখন এসে গেছে, এবং হ্যাঁ, এবার তোমাকে একটা বড় লাফ দিতে হবে। তুমি যে ভালো কাজ করেছ তা বৃথা যায়নি। তুমি যাই ভালো কাজ করো না কেন, তোমার হৃদয় পরিষ্কার বলেই তুমি তা করেছ। তোমার আত্মায় একটা সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করো। তুমি সম্ভবত প্রাণীদেরও ভালোবাসো এবং যাদের সাহায্যের প্রয়োজন তাদের পাশে দাঁড়াও। তাই শোনো, তুমি খুব শীঘ্রই তোমার ভালো কাজের ফল পেতে যাচ্ছ, এবং এই ফল ছোট নয়, বরং অনেক বড় এবং প্রচুর। তোমার জীবনে এমন কিছু আশীর্বাদের মতো জিনিস আসতে চলেছে যা তুমি সম্ভবত এখনও ভাবনি। এগুলো এত বড় এবং সুন্দর জিনিস যা শীঘ্রই তোমার জীবনে উজ্জ্বলতা আনবে। এখন দেখো, আরও কিছু বিশেষ জিনিস দৃশ্যমান। কিছু মানুষ বা কিছু পরিস্থিতি তোমার জীবন থেকে চলে যেতে চলেছে যা আগে তোমার জন্য কেবল নেতিবাচকতা নিয়ে আসত। কিছু জিনিস ছিল যা তোমাকে বিরক্ত করেছিল, বিরক্ত করেছিল, হতাশ করেছিল। এখন সেগুলো শেষ হতে চলেছে। তুমি তোমার জীবনে একটি বড় চক্র সম্পূর্ণ করতে চলেছে, আর এই চক্রটি সম্পূর্ণ হওয়ার সাথে সাথেই তোমার জীবনে অনেক সুখ এবং নতুন সূচনা আসবে। আমার মনে হয় তুমি শীঘ্রই কোনো বড় লক্ষণ দেখতে পাবে। হয়তো তুমি বারবার এক হাজার দশের মতো কোনো বিশেষ সংখ্যা দেখতে পাবে। এটি একটি লক্ষণ যে তুমি একটি বড় চক্র সম্পূর্ণ করছ। যে জিনিসগুলো তোমাকে বিরক্ত করছিল, যা তোমার জীবনে বাধা সৃষ্টি করছিল, সেগুলো এখন শেষ হতে চলেছে। তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে, এবং এই নতুন অধ্যায়ে তুমি যা চাও তার সবকিছুই আকর্ষণ করছ। যারা তোমাকে ঈর্ষান্বিত করে এবং নেতিবাচকতা ছড়িয়ে দেয়, তারাও শেষ হতে চলেছে। তুমি এখন এমন একটি জীবনের দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সবকিছু তোমার ইচ্ছামতো হবে। তুমি যেমন ভাবো তেমনই ঘটবে। আজ এমন ইতিবাচক শক্তি দৃশ্যমান।
আর হ্যাঁ, আরও একটা বিশেষ ব্যাপার হলো তোমার জীবন থেকে সেই জিনিসগুলো শেষ হয়ে যাচ্ছে যা থাকা উচিত ছিল না। সেই মানুষগুলো, সেই পরিস্থিতি, তোমার জীবনে এমন কোনো মানুষ নেই যে তোমার জন্য খুব বেশি যত্ন করে। এবার তোমার জন্য আর কি বিশেষ তা নিয়ে আলোচনা করা যাক। তোমার আয়ে এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে খুশিতে নাচতে বাধ্য করবে। হঠাৎ তোমার আয় বাড়তে চলেছে। এটি একটি খুব ইতিবাচক বার্তা। এছাড়াও কিছু মানুষ যারা তোমাকে ঈর্ষান্বিত করত, যারা গোপনে তোমার বিরুদ্ধে লড়াই করত, তাদের অহংকার ভেঙে যেতে চলেছে। তারা তোমাকে অনুকরণ করে, তারা তোমাকে অনুসরণ করে, কিন্তু তা প্রকাশ করতে দেয় না। তুমি সম্ভবত জানো যে হ্যাঁ, এই লোকেরা আমাকে অনেক অনুসরণ করে, কিন্তু এখন তাদের অহংকার ভেঙে যেতে চলেছে। এই বার্তা তাদের জন্য যারা তোমাকে অপমান করার চেষ্টা করত। তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা তোমাকে খুব খুশি করবে। মনে হচ্ছে তুমি একশো পার্সেন্টেজ সুখ পাচ্ছ। এই আকস্মিক ঘটনাগুলো তোমাকে লাফিয়ে লাফিয়ে নাচতে বাধ্য করবে। এর জন্য তোমাকে তোমার ভেতরের শান্তিকে শক্তিশালী করতে হবে। তোমাকে ধৈর্য ধরতে হবে, কারণ সবকিছু তোমার ইচ্ছানুযায়ী ঘটছে। এটা একটা নতুন শুরু এবং তোমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। কিছু মানুষ তোমার জন্য অপেক্ষা করছে। হয়তো তোমার সঙ্গীর সাথে তোমার ছোটখাটো ঝগড়া হয়েছে, তুমি তাদের উপর রাগ করেছ অথবা কথা বলছো না, কিন্তু তারা তোমার জন্য অধৈর্য হয়ে অপেক্ষা করছে। তারা চায় তুমি তাদের কাছে আসো এবং তারা তোমার জন্য খুব চিন্তিত। এর বাইরেও তোমার জীবনে এমন কিছু নারী থাকতে পারে, হয়তো তোমার শাশুড়ি শাশুড়ি অথবা অন্য কোন আত্মীয় যারা বাইরে থেকে খুব ভালো দেখায়, কিন্তু বাস্তবে সে কারোরই কাছের নয়। এটা তোমার জন্য একটি শক্তিশালী বার্তা যে তোমাকে এই মানুষদের থেকে সাবধান থাকতে হবে। সব মিলিয়ে এই বার্তাটি খুবই ইতিবাচক। তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে এবং তোমার জীবনে আসা প্রতিটি ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে। তিনশো তেত্রিশ লিখুন এবং নিজেকে মনে করিয়ে দিন যে আপনি প্রতিটি সুখ এবং আশীর্বাদ পেতে প্রস্তুত। এই বার্তাটি মনোযোগ সহকারে শুনুন এবং এটি বোঝার চেষ্টা করুন। কেউ আপনার কাছে ক্ষমা চাইতে চলেছে। এটি আপনার সঙ্গী হতে পারে যার সাথে আপনার সামান্য তর্ক বা ঝগড়া হয়েছিল। কথোপকথনটি থেমে থাকতে পারে, তবে এটি কোনো বড় লড়াই নয়। এটি কেবল একটি ছোট ঝগড়া। সে আপনাকে খুব ভালোবাসে। সে আপনার যত্ন নেয় এবং আপনাকে সুরক্ষিত রাখতে চায়। এজন্যই সে ক্ষমা চাইতে আসতে পারে। অথবা এমন কিছু লোক থাকতে পারে যারা ভুল করেছে এবং পরে তাদের ভুল বুঝতে পেরেছে। তারাও আপনাকে ক্ষমা চাইতে আসতে পারে। যদি আপনি আগামী সময় আটশো আটাশি বা চৌচল্লিশ দেখতে পান, তাহলে বুঝতে হবে যে আপনার জীবনে খুব বড় এবং দুর্দান্ত কিছু ঘটতে চলেছে। আপনি একটি বড় জয় পেতে চলেছেন।
বিশেষ করে মে মাসটি কিছু লোকের জন্য খুব বিশেষ হতে চলেছে। এই মাসে আপনার একটি বিশেষ তারিখ থাকতে পারে, যেমন বিবাহ বার্ষিকী, কারো জন্মদিন বা আপনার জন্য বিশেষ যে কোনো অনুষ্ঠান। আমিও মনে করি যে আপনি যা চান তা মে মাসে পূরণ হতে চলেছে। এই মাসটি আপনার জন্য খুব সুন্দর এবং স্মরণীয় হতে চলেছে। তুমি অনেক দিন ধরে যা চেয়েছিলে তা এই মাসে পূরণ হতে পারে। মে মাসের জন্য প্রস্তুত থাকো, খুব ভালো কিছু ঘটতে চলেছে। তোমার গুরুজন বা পূর্বপুরুষরা তোমাকে বলতে চান যে তোমার ভয় পাওয়ার দরকার নেই, তুমি একা নও, তোমার সাথে একটা বিরাট শক্তি আছে। আতঙ্কিত হও না, কারণ তোমার জীবনে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে। এমন একটা পরিবর্তন যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তোমার জীবনে একটা নতুন আশীর্বাদ আসতে চলেছে। তুমি তোমার করা ভালো কাজের, তোমার করা মহৎ কাজের ফল পাবে। তুমি এই ভালো কাজগুলো করনি কারণ তুমি কিছু পাবে, কিন্তু তোমার স্বভাব এরকম। তুমি স্বার্থপরতা ছাড়াই অন্যদের সাহায্য করো। কেউ তোমাকে সাহায্য করুক বা না করুক, তোমার কোন চিন্তা নেই। কিন্তু উপরের ব্যক্তি তোমার প্রতিটি ভালো কাজ দেখছে এবং এর জন্য তোমাকে একটি সুন্দর উপহার দেবে। আগামী সময়ে তুমি তোমার শত্রু এবং শত্রুদের অবাক করে দেবে। এটি তোমার জন্য একটি নতুন শুরু হতে পারে। ঠিক যেমন একটি পদ্ম ফুল কাদায় ফুটে, কিন্তু এত সুন্দর এবং আকর্ষণীয় যে মানুষ তা দেখে অবাক হয়। একইভাবে তোমার জীবনেও একটি নতুন সূচনা ঘটতে চলেছে যা পদ্ম ফুলের মতো সুন্দর হবে। এই নতুন সূচনা, নতুন আশীর্বাদ, নতুন বিজয় তোমার জন্য প্রস্তুত। আজই এটি গ্রহণ করো। তুমি লাল রংটি খুব পছন্দ করতে পারো অথবা তোমার চারপাশে এটি দেখতে পাও। এই রং তোমার ইচ্ছা পূরণের প্রতীক। তোমার জন্য বড় সাফল্য আসছে। তোমার প্রতিপক্ষের তোমার কাছে পৌঁছানোর কোনো পথ নেই। তাদের জীবনে কি ঘটছে তা জানার দরকার নেই। শুধু তোমার জীবনের দিকে মনোযোগ দাও। শোনো, কেউ তোমাকে বলছে, আমি তোমাকে খুব ভালোবাসি। এটা খুব ভালো শোনাচ্ছে, কিন্তু একটু সাবধান থেকো। কিছু মানুষ আবার তোমার জীবনে প্রবেশ করার চেষ্টা করছে, কিন্তু তাদের হৃদয়ে যা আছে তা হয়তো ততটা সত্য নাও হতে পারে। তাদের উদ্দেশ্য স্পষ্ট নয় এবং তারা তোমার জীবনকে আরও জটিল করে তুলতে পারে। তোমাকে আবার সমস্যায় ফেলো। এই ধরনের মানুষকে আবার তোমার জীবনে স্থান দেওয়ার আগে ভালো করে ভাবো। তোমার হৃদয় ও মনের কথা শোনো এবং এমন কাউকে তোমার কাছে আসতে দিও না যে তোমার কাছে ঠিক মনে হয় না। তোমার জীবন এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে তোমাকে কেবল সত্য এবং ভালোর জন্যই স্থান দিতে হবে। এবার তোমার জীবনের কথা বলি। তোমাকে তোমার হৃদয় ও মনকে সবসময় প্রস্তুত রাখতে হবে, কারণ তুমি সবসময় যে স্বপ্নগুলো চেয়েছিলে, সেই সুখ, সেই সাফল্য যা এখন তোমার নাগালের মধ্যে। এখন যা কিছু তোমার জীবন থেকে বেরিয়ে আসার পথ খুঁজছে।
তোমাকে আর তাদের মুখোমুখি হতে হবে না, কারণ তারা তোমার পথ থেকে সরে যাবে। খুব স্পষ্টভাবে, খুব স্থায়ীভাবে। এখন তোমার জীবনে সেই সোনালি সময় আসতে চলেছে যা স্বপ্ন তুমি সবসময় দেখতে। সেই সুখ, সেই বিশেষ মানুষগুলো এবং তোমার হৃদয়ের সবচেয়ে কাছের জিনিসগুলো যা তুমি সবসময় তোমার জীবনে চেয়েছিলে, তারা এখন তোমার দিকে আসছে। তাদের জন্য পথ শুধু তৈরি হয়নি, বরং সেই পথ এখন উন্মুক্ত এবং এই সবকিছুই তোমার কাছে পৌঁছাতে চলেছে। তোমার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই সুখ, সবকিছুই এখন তোমার দরজায় কড়া নাড়তে প্রস্তুত। এখন তোমাকে যা করতে হবে তা হল তোমার হৃদয় সুখকে স্থান দেওয়া। ইতিবাচক চিন্তাভাবনাকে তোমার উপর আধিপত্য বিস্তার করতে দাও। এখন সেই পুরনো সমস্যাগুলিকে বিদায় জানাও, কারণ তারা আর তোমার জীবনের অংশ নয়। তোমার মনকে হালকা করো, কারণ এখন সেই বোঝা, সেই চাপ, সেই দুঃখ সবকিছুই পিছনে ফেলে আসতে চলেছে। এখন তোমাকে কেবল সামনের দিকে তাকাতে হবে, যেখানে একটি নতুন, সুন্দর এবং আশাব্যঞ্জক পথ তোমার জন্য অপেক্ষা করছে। শুধু এই নতুন পর্যায়কে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকো এবং তোমার মুখে হাসি রাখো, কারণ তোমার জীবন এখন রঙে ভরে উঠতে চলেছে। ধরো তুমি সবসময় এমন একটি সুন্দর বাড়ির স্বপ্ন দেখেছ যা কেবল দেখতেই সুন্দর নয়, বরং তোমার হৃদয়কে শান্তিতে ভরিয়ে দেবে। এমন একটি ঘর যেখানে সবুজ বাগান, রঙিন ফুলের কথা আর কি, ছোট ছোট সুন্দর গাছপালা বাতাসে মৃদু দোল খাচ্ছে। ভোরে জানালা খুললেই বিশুদ্ধ তাজা বাতাস তোমার মুখ ছুঁয়ে যায় এবং চারপাশে সবুজের সমারোহ দেখা যায় এবং সেই জায়গা, সেই পরিবেশ, সেই শান্তি সবকিছুই এখন তোমার জীবনে আসবে। আর যদি তুমি এখনও একা থাকো, তাহলে এটাও শোনো, তোমার সেই বিশেষ মানুষটি যে তোমার জন্য একেবারে নিখুঁত, সে এখন তোমার জন্য একেবারে নিখুঁত। সে এখন তোমার জীবনেও পা রাখতে চলেছে। সেই মানুষটি যে তোমার প্রতিটি ছোট বড় জিনিস বোঝে, যার সাথে তোমার প্রতিটি মুহূর্ত হাসি খুশিতে ভরে ওঠে এবং যে তোমার হৃদয়ের প্রতিটি ইচ্ছাকে নিজের মতো করে গ্রহণ করে। তুমি নিশ্চয়ই বছরের পর বছর ধরে তার কথা ভেবেছ। তুমি নিশ্চয়ই তার জন্য প্রার্থনা করেছ অথবা রাতে চাঁদ তারার সাথে কথা বলেছ। এখন সময় এসেছে যখন সেই মানুষটি তোমার জীবনে আসবে যে তোমার স্বপ্নকে আরও রঙিন করে তুলবে। তুমি যাই চাও না কেন, সেটা বাড়ি হোক, সেই বিশেষ মানুষ হোক বা অন্য কোনো ইচ্ছা, তুমি তার জন্য খুব পরিশ্রম করেছ। তুমি দিনরাত পরিশ্রম করেছ। তুমি তোমার কঠোর পরিশ্রমের জন্য প্রার্থনা করেছ। তুমি মন্দিরে মাথা নত করেছ, মসজিদে প্রার্থনা করেছ, অথবা হয়তো তুমি তোমার নিজস্ব উপায়ে অনেক প্রচেষ্টা করেছ। তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তুমি ছোট ছোট কাজও করেছ।
যেমন কোনো বিশেষ স্থানে গিয়ে ব্রতের সুতো বেঁধেছ, অথবা রাতে তারার দিকে তাকিয়ে তোমার ইচ্ছার পুনরাবৃত্তি করেছ। সেই সমস্ত প্রচেষ্টা, সেই সমস্ত প্রার্থনা, সেই সমস্ত অপেক্ষা এখন তার ফল পাওয়ার সময় এসেছে। তুমি হৃদয় থেকে যে জিনিসগুলি চেয়েছিলে সেগুলি এখন তোমার জীবনে আঘাত করতে চলেছে। এটি কোনো ইচ্ছাকৃত জিনিস নয়, বরং যে স্বপ্নগুলি তুমি লালন করেছিলে তা এখন বাস্তবে রূপ নিচ্ছে। তোমার জীবনের সেই মুহূর্ত, সেই সুখ, সেই শান্তি, সবকিছু এখন তোমার সামনে আসতে চলেছে। তাই শুধু তোমার হৃদয়কে প্রস্তুত রাখো, কারণ এখনই সেই সময় যখন তোমার স্বপ্নগুলি তোমার হাতের তালুতে শোভা পাবে। আসন্ন সময়টি তোমার জন্য খুবই বিশেষ এবং পূর্ণ হতে চলেছে। হ্যাঁ, এটা সত্য যে তুমি খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই ব্যস্ততাই তোমাকে সুখ দেবে, যা তোমাকে শক্তিতে ভরিয়ে দেবে। এটা ক্লান্তিকর তাড়াহুড়ো হবে না, বরং এমন কাজ হবে যা তোমার হৃদয়কে শান্তি দেবে এবং তোমাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দেবে। তোমার চারপাশের সবকিছুই তোমার ইচ্ছার জাদুতে কাজ করছে বলে মনে হবে। তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন এবং তোমার চিন্তাভাবনা অনুসারে সবকিছুই রূপ নেবে। এই সময় তুমি এক আশ্চর্য শান্তি এবং স্থিতিশীলতা অনুভব করবে। মনে হবে যেন তোমার জীবনের প্রতিটি দিক সঠিক জায়গায় উপযুক্ত। তোমার তাড়াহুড়ো করার দরকার নেই, তোমার কোন কিছুর জন্য উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই। তোমার কাজ হবে শান্ত মনে এই সব কিছু দেখা, যেন তোমার সামনে ধীরে ধীরে একটি সুন্দর দৃশ্য ফুটে উঠছে এবং তুমি তা উপভোগ করছ। তুমি এই মুহূর্তে জ্বলজ্বল করবে, হ্যাঁ, ঠিক যেমন আকাশের একটি তারা তার পূর্ণ আলো ছড়িয়ে দিচ্ছে। তোমার উজ্জ্বলতা, তোমার আত্মবিশ্বাস এবং তোমার আনন্দ সকলের কাছে দৃশ্যমান হবে। মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে, কারণ তোমার মধ্যে সেই বিশেষ গুণ আছে যা অন্যদের অনুপ্রাণিত করবে এবং সবচেয়ে ভালো দিক হলো এর জন্য তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে না। তুমি এমন একটি পরিস্থিতি, এমন একটি সুযোগ বা এমন একটি প্ল্যাটফর্ম পাবে যেখানে সবকিছু ইতিমধ্যেই তোমার জন্য প্রস্তুত থাকবে, যেন কেউ ইতিমধ্যেই তোমার জন্য একটি পথ তৈরি করে দিয়েছে এবং তোমাকে কেবল সেই পথে হাঁটতে হবে। তুমি সেখানে থাকবে এবং দেখবে কিভাবে সবকিছু স্বয়ংক্রিয়ভাবে তোমার মতে ঠিক হয়ে যাচ্ছে। তোমার কাজ হোক, তোমার সম্পর্ক হোক বা তোমার স্বপ্ন, সবকিছুই তোমার নখদর্পণে থাকবে। তোমাকে যা করতে হবে তা হল এই মুহূর্তটি উপভোগ করতে হবে। তোমার উজ্জ্বলতা ছড়িয়ে দিতে থাকো এবং বিশ্বাস করো যে সবকিছু তুমি যেমন চাও তেমনই ঘটছে। তোমার হৃদয়, তোমার বিবেক তোমাকে সঠিক পথ দেখাচ্ছে। তুমি নিজেই তোমার জীবনের মালিক। তুমি যা চাও তাই হবে। কিছু মানুষের জন্য এটি একটি বার্তা যে তোমার জীবনের কোনো সম্পর্ক, তা সে শাশুড়ি, সৎ মা বা অন্য কোনো ঘনিষ্ঠ ব্যক্তিই হোক না কেন, তোমাকে অনেক কষ্ট দিতে পারে। হয়তো সে তোমাকে ঘৃণা করে, হয়তো সে তোমার জীবনে বাধা সৃষ্টি করে অথবা নেতিবাচকতা নিয়ে আসে। কিন্তু শুনো, এখন তোমার জীবন অভূতপূর্ব পরিবর্তনের সাক্ষী হবে। তুমি কি কখনো অনুভব করেছ যে কিছু সময়ের জন্য তুমি অন্য কোনো দিকে কাজ করার ইচ্ছা পোষণ করো, কিন্তু তুমি তা উপেক্ষা করো, অথবা যখন তুমি কোনো ভয় ছাড়াই কোনো ধারণা অনুসরণ করেছ, তখন তা তোমাকে সাফল্য দিয়েছে? এই সবই তোমার আত্মার কোডের সাথে সংযোগ স্থাপনের প্রক্রিয়া। তোমার আত্মার কোডের উদ্দেশ্য তোমাকে তোমার প্রকৃত প্রকৃতি অনুসারে জীবনযাপন করতে অনুপ্রাণিত করে। অতএব যখনই তুমি জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড়ের মধ্যে থাকো, তখন তোমার আত্মার কোডের সাথে সংযোগ স্থাপনের জন্য সময় নেওয়া গুরুত্বপূর্ণ। তুমি যত বেশি তোমার আত্মার কোড বুঝতে পারবে, জীবন তত বেশি স্পষ্ট এবং সহজ হয়ে উঠবে। তোমার অন্তর্দৃষ্টি, তোমার আত্মার কণ্ঠস্বর এবং তোমার চিন্তাভাবনা সব মিলিয়ে তোমার আত্মার কোড গঠন করে। তুমি নিশ্চয়ই প্রায় শুনেছ যে কিছু মানুষ জীবনে দিশেহারা বোধ করে, যদিও কিছু মানুষ সর্বদা আত্মবিশ্বাসে পরিপূর্ণ থাকে। এর কারণ হল তারা তাদের আত্মার কোডের সাথে সংযোগ স্থাপন করতে অক্ষম হয়। যখন আমরা আমাদের আত্মার কোডের সাথে সংযোগ স্থাপন করি না, তখন আমরা আমাদের আসল উদ্দেশ্য থেকে দূরে সরে যাই। তাই যদি আপনি মনে করেন যে আপনি জীবনে কোথাও হারিয়ে গেছেন, তাহলে একটি কারণ হতে পারে যে আপনি আপনার আত্মার কোডের সাথে যোগাযোগ হারিয়ে ফেলেছেন। কিন্তু এটাই শেষ নয় বন্ধুরা, কখনো কখনো জীবনে কিছু জিনিস কোনো কারণ ছাড়াই ঘটতে শুরু করে, কিন্তু সত্য হল যে সবকিছুর পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ থাকে। যদি এটি আপনার সামনে এসে থাকে, তাহলে বুঝতে হবে যে এটি একটি লক্ষণ, খুব বড় লক্ষণ। সাফল্য পাওয়ার কয়েকদিন আগে আপনি এই ভিডিওটি দেখতে পাবেন এবং এই ভিডিওটি আপনাকে খুঁজছিল। এটিকে একেবারেই উপেক্ষা করবেন না। আপনি আপনার জীবনে খুব কঠোর পরিশ্রম করেছেন, অনেক ধৈর্য ধরেছেন, এবং যখন একজন ব্যক্তি এত সত্য এবং নিষ্ঠার সাথে তার স্বপ্নের দিকে এগিয়ে যান, তখন মহাবিশ্ব নিজেই তার পথ সহজ করতে শুরু করে। এই ভিডিওটি সেই পথের একটি অংশ। যখন সাফল্য আপনার দরজায় আসতে চলেছে, যখন আপনার ইচ্ছা পূরণের খুব কাছাকাছি, তখন মহাবিশ্ব আপনাকে এমন লক্ষণ পাঠায়। তাহলে যদি এই মুহূর্তে আপনি এই ভিডিওটি পেয়ে থাকেন, তাহলে স্পষ্ট অর্থ হল আপনার কঠোর পরিশ্রম সার্থক হতে চলেছে। আপনার জীবনে সেই পরিবর্তন আসতে চলেছে যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু বারবার আপনাকে ইঙ্গিত দিচ্ছে, যেন কোনো কণ্ঠস্বর আপনাকে ডাকছে, যেন কেউ আপনাকে খুঁজছে? আজ সেই মুহূর্ত। আপনার মনে যে প্রশ্নগুলি ছিল, যার উত্তর আপনি বছরের পর বছর ধরে খুঁজছিলেন, সেই উত্তর আজ আপনার সামনে। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সেই উত্তরটি চিনতে পারবেন?
একবার ভাবুন, যখনই কারো জীবনে বড় পরিবর্তন আসে, যখন সাফল্য পা ছুঁতে শুরু করে, যখন সুখের বৃষ্টি শুরু হতে থাকে, তার আগে এক অদ্ভুত অস্থিরতা অনুভূত হয়। আপনি কি কখনো অনুভব করেছেন যেন সবকিছু বদলে যেতে চলেছে? কিন্তু সেই পরিবর্তন এখনও দৃশ্যমান নয়। যদি আপনি এখনই এমন অনুভব করেন, তাহলে বুঝুন যে আপনার সাফল্য মাত্র এক ধাপ দূরে এবং এই ভিডিওটি সেই পরিবর্তনের দরজা। আপনার জীবনে যে সংগ্রামগুলি হয়েছে, আপনার স্বপ্নগুলি নিয়ে চিন্তা করে আপনি যে রাতগুলি জেগে কাটিয়েছেন, সেগুলি সবই বৃথা যাবে না। প্রতিটি অশ্রু, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি প্রার্থনা এখন উত্তর পাবে। মহাবিশ্ব তোমার কঠোর পরিশ্রম দেখেছে, তোমার ইচ্ছা শোনা গেছে, এখন সঠিক সময় এসেছে। হয়তো এই কারণেই এই ভিডিওটি তোমাকে খুঁজে পেয়েছে, কারণ এখন অপেক্ষার অবসান হতে চলেছে। কিন্তু একটা কথা মনে রেখো, এই মুহূর্তটি খুবই বিশেষ। এই মুহূর্তটি বুঝো, এই সংকেতটি অনুভব করো, কারণ এই সংকেত সবার কাছে যায় না। এটি কেবল তাদের কাছে যায় যাদের ভাগ্য জেগে উঠতে চলেছে, যারা সাফল্য পেতে চলেছে। হয়তো তুমিও অনুভব করেছ যে সম্প্রতি তোমার জীবনে ভিন্ন কিছু ঘটছে। পুরনো সম্পর্ক ভেঙে যাচ্ছে, নতুন সম্ভাবনার উদয় হচ্ছে। অনেক সময় মনে হয় সবকিছু তোমার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু আসলে এটা একটা লক্ষণ যে বড় কিছু ঘটতে চলেছে। কারণ প্রায়শই ঝড়ের পরেই ভোর আসে। এখন তোমার জীবনে সেই ভোর আসতে চলেছে। সেই সাফল্য, সেই সুখ, সেই ভালোবাসা যার জন্য তুমি এত বছর ধরে অপেক্ষা করে আসছিলে।